তা না, দিনের প্রয়োজনে বাতিলের বিরুদ্ধে এক একটা শহীদ ওসমান হাদির মতো মর্দে মুজাহিদ হতে হবে, ঠিক কিনা? এই সভ্যতাকে পাল্টে দিতে গেলে, এই জাতিকে জাগাতে গেলে আল্লাহর কসম, ইনসাফ ভিত্তিক সমাজের বাইরে কোন সমাজ প্রতিষ্ঠিত হলে সেই সমাজে ইনসাফ হয় না, ঠিক কিনা? আপনারা কি জানেন উসমান হাদী ছিলেন কোরআনের হাফেজ, উসমান হাদী ছিলেন আলেম, উসমান হাদী ছিলেন জেনারেল শিক্ষিত, উসমান হাদী ছিলেন ইনসাফ প্রতিষ্ঠার জন্য রক্ত দেওয়া এই বাংলাদেশের অনাগত ভবিষ্যতের একজন তারকা। এই তারকার ম্লান হবে না। 24শে জুলাই যোদ্ধা এই তারকা জাগিয়ে গেছে, যেটা আজীবন এই দেশে বহমান থাকবে ইনশাআল্লাহ। উসমান হাদী ছিলেন ইউনিভার্সিটির টিচার, এটা অনেকে জানে না। এই জন্য আমাদের ওই সদু নদুরে মারলে কিছু হয় না, জায়গা মতো মারিয়া দিছে, জানো ভ্যারাইটিস গুণ নিয়ে একটা লোক দাঁড়াতে না পারে। বিচার হইল না তো, হইছে নি? কোন জায়গায় মাইরা কে দেশ পাড়ি দিয়ে গেছে, কোন গ্রামে ভোলা মনপুরা কোথায় গিয়ে উঠছে তারে খুঁজে নিয়ে আইছে। আর লক্ষ লোকের সামনে কোন জায়গা থেকে কোন জায়গায় গেছে, সব সিসিটিভি ক্যামেরা আছে, সব আছে। আমার বিশ্বাস এই সরকারের ভিতরে সে লুকিয়ে আছে। আমার বিশ্বাস ক্যান্টনমেন্টের ভিতরে তাকে রাখা হয়েছে। আমার বিশ্বাস ডিজিএফআই এর সাথে তার কানেকশন রয়েছে। আল্লাহর কসম, এই দেশ ছেড়ে যাওয়ার মতো কোনো বর্ডার এখনো জন্ম হয় না। এরও একটা পরিণতি আছে, এরও একটা পরিণতি আছে, এরও একটা পরিণতি আছে। আজ হোক কাল হোক সেটা বের হবে। নাটক চলছে না, নাটক চলছে। আমার ভাই, ইনসাফের সমাজ, জিহাদ শুধু ঠোঁটে ঠোঁটে না, জিহাদ হতে হবে হক আদায় করে। আকিমুদ্দিন, কায়েম করো ইসলাম। কার দাবি? কার অর্ডার? কার অর্ডার? কার অর্ডার? আকিমুস সালাত, নামাজ কায়েম করো, অর্ডারটা কার? ওয়ারকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম, রুকু করো, সিজদা করো, গোলামি করো, কার অর্ডারটা কার? ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, একই অর্ডার, একই কোরআনে, একই আল্লাহ দিচ্ছে। আল্লাহর জন্য লড়াই করো, জান দাও, মাল দাও, দ্বীনের পথে অগ্রসর হও, হক আদায় করে জিহাদ করো। হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। সংসদ থেকে ঘরের অন্দরে, প্রতিষ্ঠানে, সমাজে, রাষ্ট্রে, বিচারে, আইনে, আদালতে, অফিসে, ব্যবসায়, কারখানায়, সমাজের শিক্ষায়, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সকল নীতি রীতি যত জায়গায় যতখানে আল্লাহর দিন প্রতিষ্ঠিত না হয় অত দিন তুমি লড়াইয়ের ময়দান ছেড়ে যেতে পারবে না। ঠিক কিনা? কার কথা? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। সবাই এক হও, কোরআনের ডাকে সাড়া দাও, আল কোরআনের কর্মী হও। ডাকটা কার? তাহলে হুকুম মানলেন কার? কার হুকুমে বাপ মায়ের খেদমত? কার হুকুমে নামাজ? কার হুকুমে রোজা? কার হুকুমে কোরআনের কর্মী? কার হুকুমে ইসলামী আন্দোলনের কর্মী? কার হুকুমে ন্যায়ের কর্মী? কার হুকুমে লড়ি? কার হুকুমে মরি? কার হুকুমে সমাজ গড়ি? সবসময় খুশি করছেন কারে? আল্লাহ কয় তোর চিন্তা নাই, চিন্তা নাই, বউরে নিয়া সন্তান নিয়া সোজা জান্নাতে পাড়ি দাও। জোরে বলেন আল্লাহু আকবার। আবার উল্টায়া ফালান, নামাজ পড়েছে না, রোজা রেখেছে না, দিনের পথ।